আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে দেব নারায়ণ, মলয় পর্বতে করে সুখে আলাপন। হেনকালে বিনা হাতে নারদ মহামুনি ভক্তি ভরে দুজনারে প্রণামেন। ওগুলো দাও। লক্ষ্মী লক্ষ্মী একদম খুশি হয়ে লাফায় লাফায় চলে আসবে না। হয়ে গেছে পুজো, হয়ে গেছে, এটা হাত দিবে না কেমন?
Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এলাম, মাঝখানে ভিডিও পোস্ট করতেই পারছি না। আর তো যাই হোক, আশা করছি যে সকল বন্ধুরা আমাকে ভালোবাসো তারা এই ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো এখানে দেখো পুজো করছি আমি আর দিদি দুজনে মিলে করছিলাম। তো আমাদের গুনগুনও এসে দেখো আমাদেরকে পুজোতে হেল্প করে দিচ্ছি। আর এখন পুজো কিন্তু আমার কমপ্লিট। আর পুরো ঠাকুরটা কেমনভাবে সাজিয়েছি না সাজিয়েছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। আর এখন কিছুদিন ধরে না ফুলটা একদম পাওয়া যাচ্ছে না, মানে যেখান থেকে ফুল নেই সেই ফুল কাকুটা বসছে না বলে ফুলও সেভাবে পাচ্ছি না। তো যাই হোক, অল্প ফুল দিয়ে পুজো দিলাম। আর আজকে একটু বেরোনোর কথা আছে, তো চলো তোমার সাথে একবারে যখন বেরোবো তখনই দেখা করছি। আর যারা ভালোবাসো আমাকে তারা কিন্তু এই পর্যন্ত ভিডিওটা অন্তত সঙ্গে থাকবে, এটুকুই আশা করব। আর নতুন পুরনো সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
এখন আমরা সবাই রেডি ফেডি হয়ে গেছি। ফার্স্টে তো বলেছিলাম যে বেরোবো আজকে একটুখানি, তো আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি মার্কেটে। কি কিনবো না কিনবো যেটুকু পাবো সেটুকু শেয়ার করবো অবশ্যই।
আরে কি করে দাও মেকআপ।
ও বাবা রে বাবা, এ দেখো গুনগুন একদম রেডি। কেমন লাগছে গুনগুনকে অবশ্যই জানিও। তো চলো এখন বেরোনো যাক, পরে গিয়ে তোমার সাথে একবারে পরে কথা বলছি। টাটা করে দাও,
Tata, bye bye. তুমি টাটা বলে দাও।
একটু ফ্ল্যাঙ্কিস করে তুমি টাটা করে দাও।
টাটা।
টাটা।
একটু ফ্ল্যাঙ্কিস করে দাও তুমি।
তুমি ফাইন করে দাও।
না, কান্না করতে হবে না, তুমি করেছো তাহলেই হবে, পাকা বুড়ি। ঠিক আছে চলো তাহলে এখন বেরোই। আর বাইরে গিয়ে তো সেভাবে ক্যামেরা করা যায় না, ভিডিও করতে পারি না জানোই তোমরা, তবু চেষ্টা করবো যতটুকু করার সেটা তোমাদের শেয়ার করবো। তো চলো এখন রাখছি।
তো আজকে সেরকম বিশেষ কিছু কেনাকাটা নেই, ওই জাস্ট টুকটাক একটু দরকারি জিনিসগুলো যেগুলো কেনার আছে সেগুলোই কিনতে যাব। আর তো সবার প্রথমে যাচ্ছি এখানটা শ্রী লেদারে। তো দেখো যখনই আমরা নামলাম টোটো থেকে তখনই সামনে একটা ছিল ফুচকাওয়ালা, তো সেখান থেকে ফুচকা ফুচকা করছিল বলে সেই মানে ছেলেটা আর কি নিজের থেকেই গুনগুনকে একটা ফুচকা দিয়ে দিল মানে খাওয়ার জন্য আর কি। আর এখান থেকে আমরা এখন সোজা যাচ্ছি শ্রী লেদার্স, যেখানে দিদি একটা চটি কিনবে, ওর জন্যই অ্যাকচুয়ালি বিশেষ করে আসা আজকে। তো এই দেখো শ্রী লেদার্সের ভেতরটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এখানে আমি চুপচুপ করে ভিডিওটা করছিলাম, কারণ ভিডিও করার পারমিশন আছে কি নাই জানি না, তো তার জন্যই হয়তো এরকম টাইপের দেখতে পাচ্ছ, শুধু জুতোগুলোই দেখা যাচ্ছে। কিন্তু ভালো ভালো কালেকশান ছিল, আর কিছু কালেকশান আসার কথা ছিল কিন্তু সেটা মানে এখনও আসেনি দেখে আমরা ভাবছিলাম প্রথমে কিনতেই পারবো না। তারপর অনেক খোঁজার পরে দিদি ফাইনালি একটা নিয়েছে অ্যাকচুয়ালি। তো সেটা কোনটা নিয়েছে না নিয়েছে সেটা তোমার সাথে পরে ব্লগে শেয়ার করব। দেখো জুতোর কালেকশানগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর দিদি গুনগুন একটা একটা করে স্যান্ডেলগুলো নিচ্ছে আর ওর মাকে বলছে যে এটা ভালো, এটা ভালো, এটা নাও, এটা নাও, ওই মানে চুজ করে করে দিচ্ছে। কিন্তু এখানে সেরকম বলতে গেলে মানে মোটামুটির মধ্যে ভালোই কালেকশান আছে, আর খারাপ না কালেকশানগুলো। আর যেটা দিদি নিয়েছে সেটাও কিন্তু ভালোই আছে, সেটা তোমার সাথে পরে শেয়ার করব। আর তো চলো এখান থেকে কিন্তু আর বেশিক্ষণ নেই, কারণ দিদি শুধু একটা চটি নেওয়ারই ছিল, তো সেটার জন্য আসা হয়েছিল। তো তারপর আমরা এখান থেকে কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। তো এটা যে দেখতে পাচ্ছ যে দেখো গুনগুনকে দেখো, ও প্রত্যেকটা চটি নিয়ে নিয়ে এরকম করে বারবার করে দেখাচ্ছে যে দেখো এটা নাও, এটা নাও, এটা নাও। আর ও তো এমনিতে এই সমস্ত জায়গা আসলে পরে মানে ওকে মানে খুশি আলাদাই হয়ে যায়, ও সারাক্ষণ দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করতে থাকে। এখানেও তাই করছে, হুড়োহুড়ি করেছিল বারবার করে। তো দেখো আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেছে। আর এখান থেকে মা যে বিল করে নিল। আর তারপরে আমরা গেলাম একটা জ্যাকেটের দোকানে, গুনগুনের জন্য ভাবলাম একটা জ্যাকেট কিনবো, কিন্তু এই জ্যাকেটটা দেখো ওর মানে বডিতে টাইট হচ্ছে অথচ হাতটা বড় হচ্ছে, তো তার জন্য কিন্তু নিতে পারলাম না, মানে জ্যাকেটটার টেক্সচারটা ভালো না খুব একটা, তো সেটার জন্য আমরা এটা নিয়ে নিই। দেখা যাক পরে যদি অন্য কোনো ভালো পাই তাহলে নেব।
আর এখানে দেখো ওকে পরিয়ে দেখছিলাম আমরা, কিন্তু ও চুপচাপ পরছে জিনিসটা, তবে জিনিসটা আর নিতে পারলাম না, কারণ বডিতে টাইট হয়ে যাচ্ছিলো ওর। আর তারপরে এলাম একটা চাদরের দোকানে, বা ঘরের জন্য চাদর নেবো বলে। তো এখানে যে সমস্ত চাদরগুলো দেখছো এর মধ্যে থেকে আমরা একটা নিয়েছি, কিন্তু কোনটা নিয়েছি সেটা এখনই শেয়ার করছি না, সেটা যখন আমি সমস্ত কিছু দেখাবো যে কী কী কেনাকাটা করলাম তখনই দেখতে পাবে। আর তবে এই সমস্ত চাদরগুলোই কিন্তু প্রত্যেকটা 9 বাই 9, অনেক বড় বড় চাদরগুলো। তো এখান থেকে ফাইনালি একটা চাদর নিয়েছি, তো সেটাও দেখাবো অবশ্য। তো এখান থেকে আমরা এখন সোজা চলে যাচ্ছি এই যে দেশি গলি, এটা একটা মানে রেস্টুরেন্ট। এর আগেও আমরা এখানে খেয়েছিলাম, ভিডিও করেছিলাম অনেক আগে এটা অবশ্য, তো অনেকে দেখেছো বা অনেকে হয়তো জানোই না। তো যাই হোক, এখানে আবার এলাম। এই রেস্টুরেন্টটা একটা ভালো লাগে কি, একটু ফাঁকা থাকে আর খাবার দাবারগুলো বেশ পরিষ্কার, আর যে সকল মানে লোক রয়েছে আর কি কর্মচারীরা, তাদের ব্যবহারও খুব ভালো। তো তার জন্য মার্কেটে এলে পরে চেষ্টা করি বেশিরভাগ এই রেস্টুরেন্টটাতেই খাবার। তো আমরা অর্ডার করেছিলাম মশালা ধোসা আমাদের তিনজনের জন্য। আর গুনগুন জানি না ধোসা খেতে পারবে কি না, প্রথমে তো বুঝিনি, তার জন্য ওর জন্য অল্প করে মোমো অর্ডার করেছিলাম, কিন্তু ও মোমোটা তো সেভাবে খায়নি, ও ধোসাটাই খেতে ভালোবাসছে, তো ধোসাটাই খেয়েছিল। তো এখানে একটা একটা করে দিচ্ছে, তো সব প্রথমে মাকে দিলাম, কারণ মা তো গুনগুনকে খাইয়ে দিবে। আর গুনগুন কিন্তু বেশ ভালোই মজা করে ধোসাটা খাচ্ছিলো। এমনিতে ও মানে ধোসার মাঝখানটা খায় না, ও দু সাইড যে আছে কড়কড়া যে ভাবটা থাকে একটা, ওই পাঁপড় সাইডটাই খায়, ও ওটাই পছন্দ করে খেতে। তো ওটাই মা ওকে একটু ভেঙে ভেঙে দিচ্ছে। তো এখানে দেখো আমাদেরগুলো চলে এসেছে, আমার আর দিদিরটাও। তো আমরা এখন খাচ্ছিলাম, তো এই জাস্ট এমনি খেতে খেতে একটুখানি ভিডিও করছিলাম অ্যাকচুয়ালি। আর গুনগুনকে ভাবলাম কি প্রথমে মোমোই খাবে, তো তার জন্য ওর জন্য আমরা মোমো অর্ডার করেছিলাম। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু সত্যি খুব টেস্টি খেতে আর পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। তো এই যে একটু জাস্ট ভিডিও করার জন্য এরকম বড় বড় করেই আমি জাস্ট এই ধোসাটাকে একটুখানি তুলে মুখে খাচ্ছিলাম। তো আর গুনগুন যেহেতু আমাকে দেখছে ওইভাবে খেতে, ওই জন্য ওকেও খেতে হবে, তাই ওকেও জাস্ট একটা বাইট দিলাম ওইভাবে খেতে। কিন্তু সত্যি বলতে গেলে মশলা ধোসাটা খেতে দারুণ হয়েছিল। আর আমরা কিন্তু রাতে আর বাড়ি থেকে কিচ্ছু খাইনি, এটাই কিন্তু আমাদের রাতের ডিনারই ছিল বলতে পারো। আর এই যে গুনগুনের জন্য যে মোমোটা অর্ডার করেছিলাম সেটাও চলে এসেছে, কিন্তু ও মোমোটা মানে খেলো তো না, ওই কোনো মতে আমি একটুখানি খাইয়ে দিলাম দু পিস। তারপরে দেখো মোমোটার অবস্থা কী করলো, মোমোটা ছিঁড়ে টুড়ে পুরো পোস্টমর্টম করে রেখে দিল, মোমোগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে। মোমোটা খেতেও ভালো ছিল, পরে আমি আর দিদি একটা একটা খেয়ে নিয়েছিলাম, কারণ খাবার নষ্ট করতেও তো ভালো লাগে না। কিন্তু ও কিন্তু মোমো খেতে ভালোবাসে, জানি না কেন আজকে মোমো খেতে যাচ্ছিল না, বারবার করে দিচ্ছি ও না করে দিচ্ছে। ও আসলে ওই যে পাঁপড় টাইপ যে খাচ্ছে, যে ধোসার যে পাঁপড়গুলো সাইডের, ওটাই ওর ভালো লেগে গেছে খেতে, তো তার জন্য ওটাই খাচ্ছিলো। আর তো গুনগুন তো বাড়িতে গিয়ে ভাত খাবে, তার জন্য বেশি খুব একটা ফোর্স করিনি ওকে এই সমস্ত কিছু খাবার। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর কি কেনাকাটা করছি পরে কিন্তু আরও জিনিস কিনেছি, কিছু কসমেটিকের জিনিসও কেনা হয়েছে।
আমার জন্য, দিদির জন্য, গুনগুনের জন্য ক্লিপ কেনা হয়েছে, সেগুলো সমস্ত কিছু দেখাবো পরের ব্লগে। তো আজকে আমাদের ব্লগটা আমি এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো খাওয়া দাওয়া করে এখানে আমরা বিল পে করে এখন যাব বাইরের দিকে রওনা দেবো। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত দেখছি স্কিপ না করেই, তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আবার জানাচ্ছি আমার তরফ থেকে। আর এই চশমাটা কিন্তু গুনগুনের জন্য আজকেই কেনা হয়েছে। তো যাই হোক, যখন সমস্ত কিছু দেখাবো তখন আবার দেখাবো এটা। তো চলো এখন আমি এখানে রাখি, বাই বাই।